আসসালামু আলাইকুম। হেই বন্ধুরা, সবাইকে ঈদ মুবারক। সবার ঈদ কেমন কাটছে জানাবেন। ঈদের দিনের ব্যস্ততা শেষে পরের দিন আমরা ঘুরতে এবং ভিডিও করার উদ্দেশ্যে বের হলাম, কিন্তু ঘুরতে গিয়ে বৃষ্টিতে আমাদের কি একটা অবস্থা হয়, সাথেই থাকুন আর দেখতে থাকুন। বন্ধুরা, এই ফুলগুলোর নাম জানো? এগুলো হচ্ছে অলকানন্দা ফুল। সারাদিন তো অনেক রোদ ছিল, কিন্তু বিকালের দিকে মেঘ করা শুরু করে। তার ভিতরে আমরা ঘুরতে বের হই, আর ঘুরতে বের হলে সবচেয়ে বেশি খুশি হয় তাকিয়া। আমরা এই রাস্তা দিয়ে ভিতরের দিকে যাব। রাস্তার পাশেই ছোট দুইটা গোলাপ ফুলের বাগান। বন্ধুরা, দেখে এত সুন্দর গোলাপ ফুল ছিঁড়তে গিয়ে করবা না ভুল, কারণ ফুলগুলো পাহারা দেয় একজন চাচা। চাচা তাকিয়াকে অনুমতি দিচ্ছেন হাসা। ফুল ছেঁড়ার জন্য তাকিয়ার কত চেষ্টা, একবার দেখো তোমরা তার কষ্টটা। শেষমেশ ছিঁড়ল একটা ফুল। ফুলপ্রেমীরা ফুল দেখলেই ব্যাকুল। তাকিয়া আম্মু ফুলটা দিল আমাকে। আমরা এখন যাব এই দিকে, কারণ এই দিকটা অনেক নিরিবিলি। তোমরা দেখো আকাশে মেঘের চুলাচুলি। বন্ধুরা, বলো তো এটা কিসের ক্ষেত? এটা হচ্ছে সয়াবিন ক্ষেত। হ্যাঁ, আমরা যে রান্নায় সয়াবিন তেল খাই, সেই তেল হয় এই গাছের ফল থেকে। আমি তো প্রথম দেখলাম, তোমরা যারা প্রথম দেখছো কমেন্টে জানাবা কিন্তু। আমি আসলে সয়াবিন ফল খোঁজার চেষ্টা করছি তোমাদেরকে দেখানোর জন্য, কিন্তু ফল এখনো হয় নাই, ফুল হয়েছে এই দেখো। এদিকে তাকিয়াও তোমাদেরকে দেখানোর চেষ্টা করছে। ছোট এই কন্টেন্ট ক্রিয়েটরকে দেখে মাশাল্লাহ বলবা কিন্তু। আর দেখো আকাশে অনেক মেঘ করছে, আমার ভিডিও করা হলো না, তাড়াহুড়া করে কি ভিডিও করলাম দেখো।
মৃত্যুটাই শেষ নয়, স্থান পরিবর্তনের নাম ইন্তেকাল। এমনই এক সন্ধ্যা আসবে জীবনে, হয়তো দেখব না আর সকাল।
মেঘ দেখে তাকিয়া কি বলে?
কথা শুনে আমি এক করিঙ্গা। আবু বৃষ্টি ফুটা আসছে,
বৃষ্টির ফোঁটা পড়ছে তাই বললো। তাকিয়া কি বললে আরেকবার বলো তো আম্মু।
বৃষ্টি ফুটা আসছে,
দৌড় দাও, দৌড় দাও।
ভয় পাই।
ও বৃষ্টি, কি বৃষ্টির ভিতরে ভিডিও করা লাগলো আজকে, আটকে গেছি।
বন্ধুরা, যেমন বৃষ্টি তেমন বাতাস, খুব তাড়াতাড়ি বৃষ্টি শুরু হয়ে গেল। আমরা আসতে আসতে অনেকটা ভিজে গেছি। এদিকে তাকিয়া বৃষ্টিতে ভিজার জন্য জিদ করছে দেখো। আমরা দৌড়ে এসে এই কুড়ে ঘরে উঠলাম। এটা হচ্ছে রাজমিস্ত্রিদের একটি কুড়ে ঘর, আর এটা তাদের রান্নাঘর। আমরা এখানেই আশ্রয় নিছি। আর বন্ধুরা, টিনের চালে বৃষ্টির শব্দ তোমাদের কেমন লাগে? আমার তো অনেক ভালো লাগে। অল্প সময়ে অনেক বৃষ্টি নামছে। বৃষ্টি থেমে গেলে বৃষ্টির পানিতে তাকিয়ার খেলাধুলা, আর মনে পড়লো আমার ছেলেবেলা। <laughs> তো বন্ধুরা, ফুল, সয়াবিন ক্ষেত, বৃষ্টি, তাকিয়া সহ ভিডিওটা কেমন লাগলো সবাই কমেন্টে জানাবে কিন্তু। ওদিকে তাকিয়ার খেলাধুলা এখনও চলছে, পুরো রাস্তা ও এভাবেই যাবে। সবাইকে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
কি করে?